19 জানুয়ারি 2010 সালে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে তখনকার সরকার যখন কুদরতি খোদা শিক্ষা কমিশন বাস্তবায়ন করার চক্রান্ত আর ষড়যন্ত্র করেছিলেন, সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস তুলে দিয়েছিলেন এবং নারী নীতিমালার নামে কোরআন এবং সুন্নাহ বিরোধী নারী নীতিমালা প্রণয়ন করতে যাচ্ছিলেন, ঠিক সেই সময়ে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে হেফাজতে ইসলাম 19 জানুয়ারি 2010 সালে গঠিত হয়েছে। হেফাজত গঠনের মূল উদ্দেশ্য ছিল এদেশের শিক্ষা ব্যবস্থাকে ইসলামীকরণের জন্যে রাষ্ট্রকে আমরা বাধ্য করব, এই জন্যে। সুতরাং হেফাজতের প্রতিষ্ঠা লগ্ন থেকে যেই উদ্দেশ্যকে সামনে রেখে হেফাজত প্রতিষ্ঠিত হয়েছে, সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্যে আজকে দেশের শিক্ষা ব্যবস্থা যেভাবে ধ্বংস করার চক্রান্ত হচ্ছে, সেই ধ্বংসর হাত থেকে রক্ষা করার জন্যে আজকের এই seminar.